তাহলে দুই হাজার পঁচিশ সালে সাইকো সিনেমা নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশের number one superstar Shakib Khan. সেই সাথে আরও জানাবো এই সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকবে এবং এই সিনেমার বাজেট কত ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের number one superstar Shakib Khan বরাবরই নতুন নতুন নায়িকাদের সাথে সিনেমা করে যাচ্ছেন। গত কুরবানির ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত তুফান সিনেমা। এই তুফান সিনেমাতে কলকাতার নায়িকা মিমিকে নেওয়া হয়েছিল এবং বর্তমান সময়ে দরদ সিনেমা চলছে, আর এটাতেও সোনাল চৌহানকে নেওয়া হয়েছে। বর্তমানে শাকিব খানের একটি সিনেমার শুটিং চলছে, এই সিনেমার নাম হচ্ছে বরবাদ। আর এই বরবাদ সিনেমার শুটিং শেষে শাকিব খান চলে যাবে বিদেশে এবং সেখানে গিয়ে সাইকো নামের একটি সিনেমা করবে এবং এই সিনেমাতে পরিচালক হিসেবে কাজ করবেন রায়হান রাফি, যে কিনা তুফান সিনেমার পরিচালক। এবং এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবে দক্ষিণী নায়িকা রাশমিকা, যাকে আপনারা চিনেন পুষ্পা সিনেমার নায়িকা হিসেবে। এবার শুনে আসবো এই সিনেমাতে বাজেট কত ধরা হয়েছে। শাকিব খানের সিনেমা মানে যেন হাউসফুল, তাই এবার শাকিব খানকে দিয়ে এমন একটি সিনেমা বানাতে চলেছে রায়হান রাফি, যেটা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে চলেছে। তাই এই সিনেমার বাজেট ধরা হয়েছে প্রায় একশো কোটি টাকা। যদিও তারা এটা অফিসিয়ালভাবে কোনো কিছু জানায়নি, কিন্তু শীঘ্রই জানতে পারবেন শাকিব খানের সাইকো সিনেমার আপডেট। তাই পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।